ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। আমরা ফার্স্টে যে ড্রেসটা দেখাবো ওইটা হচ্ছে একটি চমৎকার আপনার গর্জিয়াস কালেকশন। এই প্রোডাক্টটার যে কোয়ালিটিটা, আসলে আপনারা এই প্রোডাক্টগুলো যারা নেবেন তারা সারা জীবন মনে রাখবেন যে না, পাঠান বাজারের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টটা বেস্ট পেয়েছি। একেবারে 100% একটা গর্জিয়াস লাক্সারি ড্রেস, যেটা দিব আজকে মাত্র 2000 টাকায়। এগুলো যা দেখছেন সব হচ্ছে আপনার হ্যান্ডওয়ার্কের কাজ করা, সব হচ্ছে কিসের কাজ করা, হাতের কাজ করা। আপনার এই প্রোডাক্টগুলো এত কম প্রাইসে কোনোভাবে সম্ভব না, যেটা আমরা আজকে দিয়ে দিচ্ছি। এবং প্যান্টটা একটু দেখুন, এটা হচ্ছে প্যান্টটা, যেটা হচ্ছে সারারা গারারার প্যান্টটা হচ্ছে একটু দেখুন, মানে এত সুন্দর সুন্দর ড্রেস আজকে আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র হচ্ছে 2000 টাকা করে, অনলি 2000 টাকা করে এই ড্রেসগুলো পাবেন। দেখেন এটা হচ্ছে সারারা গারারা, যার যার লাগবে জাস্ট হচ্ছে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু থাকার মতো ড্রেস না, বা থাকবে অনেক দিন ধরে, আপনারা আজকে না 2 দিন পরে এসে নেবেন। আমি বলবো যে এই চিন্তা ভাবনা করলে যে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন না, কারণ এই প্রোডাক্টগুলো থাকার মতো ড্রেস না ভাই। 4000 5000 টাকার ড্রেস যখন কেউ অফারে দেয় সেই প্রোডাক্টটা কিন্তু থাকে না। যেটা স্টক বেশি আসে সেটা দেখিয়ে দিচ্ছি। একেবারে গর্জিয়াস অ্যান্ড একেবারে নতুন একটি কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এই প্রোডাক্ট একটু দেখেন, মানে সম্পূর্ণ কাজ করা। একটু গলার কাজটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার কাজ করা আছে। এবং কাজটা একটু দেখেন কি সুন্দর নিখুঁত ফিনিশিং এর কাজ করা ফুল বডিতে, এবং পুরো বডিতে কিন্তু যে এরকম কাজ থাকবে, পুরো বডিতে কিন্তু এরকম কাজ থাকবে। এত সুন্দর এই কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি 2000 টাকা করে, একেবারে নতুন। এবং হাতাতেও কিন্তু আপনার এই প্রোডাক্টটা কাজ করা আছে, হাতাতেও কিন্তু এই ড্রেসটার কাজ করা আছে। আমি সবাইকে বলছি লাইভটা শেয়ার করে দিবেন, যারা আছেন লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের shop address Dhaka new market, আমাদের shop address Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। ফুল 60% প্লাস ডিসকাউন্ট। এটা ওড়নাটা একটু দেখেন তো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে ওড়নাটা ভাই। এরকম ওড়না দিয়ে এরকম ড্রেস কি কেউ দিবে বলেন তো? এরকম ওড়না দিয়ে এরকম ড্রেস দিবে? সব হচ্ছে গর্জিয়াস এবং 100% এগুলো মানুষ হচ্ছে আপনার এই সেই বলে সেল করে যে এগুলো মানে সর্বনিম্ন সেল করলেও 3000 টাকা, 3200 টাকা, 3500 টাকা মানুষ সেল করতেছে। এবং যেটা আমাদের কাছে সারা টাকার আছে 4 থেকে 5000 টাকা, 6000 টাকার ড্রেসগুলো আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, যেটা হচ্ছে 60% প্লাস ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এখন দেখা হচ্ছে মাস্টার্ড কালারের একটি ড্রেস। এই কালারটা অনেক সুন্দর এবং এটার ক্যাটালগটা দেখিয়ে দেই। এই যে ক্যাটালগটা দেখেন খুবই অসাধারণ এবং ড্রেস অ্যান্ড ড্রেসের কালার বা এগুলো জাস্ট আপনারা প্রেমে পড়ে যাবেন যে কি নিয়ে আসলো পাঠান বাজার, পাঠান বাজার কি নিয়ে আসলো। দেখেন তো, দেখেন তো ড্রেসটা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে বলছি সবাই চেষ্টা করবেন যাতে লাইভটা শেয়ার করতে পারেন। সবাই এভরিওয়ান লাইভটা শেয়ার করে দেন। এবং এগুলো ভাই, এগুলোর যে কোয়ালিটি, এত সুন্দর ড্রেস এতটা রিজনেবল প্রাইসে কেউ দিবে না। ওড়নাটা দেখছেন, ওড়নাটা মানে এইটার ওড়নাটা দামি আছে 2000 টাকা ভাই। দামি দামি ড্রেসগুলো আজকে সব দিয়ে দিব সুপার ডিসকাউন্টে, দামি দামি ড্রেসগুলো আজকে সুপার ডিসকাউন্টে দিয়ে দিব। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার পাবেন এটার মধ্যে। তিনটা চারটা,
লাইট দিতেছে।
চারটা না?
হুম।
দেখেন এই যে মানে কালারগুলো কি দেখেন তো, কালারগুলো কি এত সুন্দর সুন্দর কালার এবং এতটা কম প্রাইজে কোনোভাবে সম্ভব না। এতটা কম প্রাইজে এই প্রোডাক্টগুলো কোনোভাবে সম্ভব না, মাত্র 2000 টাকা। কি গর্জিয়াস এবং কি সুন্দর। লাইভটা শেয়ার হবে কিন্তু, লাইভটা সবাই শেয়ার করো সবাই। এখন দেখা হচ্ছে হলুদ পরীদের জন্য একটি কালেকশন, এটা হচ্ছে হলুদিয়া পাখি। দেখেন ও রে মাশাআল্লাহ, এবং এটা একটু হাতার কাজটা দেখেন, মানে এত সুন্দর কাজ হাতাতে, মানে অবাক না হয়ে যেতে পারবেন না, মানে অবাক হইতে হবে। এটা কিন্তু হাতার কাজ করা দেখছেন, আর ঝিকিমিকি ঝিকিমিকি কিন্তু কাজটা অসাধারণ সুন্দর। এবং এটার সাথে প্যান্টটাও দিয়ে দিলাম, প্যান্টটা কিন্তু এই যে ঢোলা প্যান্ট, মানে যেটা হচ্ছে আপনার এই যে ধরো তো এটা প্যান্টটা একটু দেখে আপনাদেরকে,
প্যান্টেও কাজ আছে।
এই যে দেখেন প্যান্টও কিন্তু কাজ করা আছে। এগুলো হচ্ছে খুব খুব স্টাইলিশ প্রোডাক্টগুলো। এই যে দেখেন প্যান্টে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। এগুলো সব প্রাইস দিব আজকে 2000 টাকা, যা দেখছেন অনলি 2000। অনলি কত?
2000।
অনলি 2000 টাকা। সুপার ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন, সুপার ডিসকাউন্ট প্রাইজে। যার যা লাগবে অবশ্যই চলে আসুন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। আমাদের মেইন ব্রাঞ্চে এই অফারটা চলতেছে, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে চলতেছে, প্রত্যেকটা ব্রাঞ্চে চলতেছে, প্রত্যেকটা ব্রাঞ্চে চলে আসুন। চট্টগ্রাম শোরুমে অ্যাভেলেবেল আছে। জি nice, thank you so much ভাইয়া। এগুলো কোন শোরুমে পাওয়া যাবে? এগুলো হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভটা করা হচ্ছে। আমাদের মেইন ব্রাঞ্চের ভেরিয়েশন এবং কালার অনেক রয়েছে। New market elephant road, eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার অপোজিটে। এবং দেখেন এই যে ফুল হ্যান্ডওয়ার্কের কাজ করা ড্রেস, এগুলো ফুল হাতের কাজ করা, ফুল হাতে কাজ করা ড্রেস। এগুলো সব হচ্ছে কিসে কাজ করা? হাতে কাজ করা। দেখেন এগুলো সব হাতে কাজ করা, সব হচ্ছে হ্যান্ডওয়ার্কের প্রোডাক্ট।
হাতের কাজ।
ভাই যারা হ্যান্ডওয়ার্কের কাজের প্রোডাক্ট চিনে তাদেরকে কিন্তু এগুলো নিয়ে কিছু বলতে হয় না। সম্পূর্ণ হাতের কাজ করা, মাত্র 2000 টাকা প্রাইস। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অসাধারণ ফেব্রিক্সের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই যে দেখেন কি নিয়ে আসছি ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 2000। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিন, দ্রুত দ্রুত ভিডিও কল দিন। অনলাইনে দেন না যে, অবশ্যই অনলাইনে দিয়ে থাকি, সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে পাবেন। এটা হচ্ছে স্যালোরে কাজ করা, স্যালোরে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
সেলোয়ারের কাজ হবে।
এই যে দেখেন স্যালোরে কাজ, ওড়নাটা খুবই গর্জিয়াস, ওড়নাটা দিয়ে দিচ্ছি মাত্র 2000।
অন্যটাও ফুল কাজ।
শুধুমাত্র আপনাদের জন্য ইচ্ছা করে দিয়ে দিলাম, একেবারে সুপার ডিসকাউন্ট প্রাইজে ইচ্ছা করে দিয়ে দিলাম ভাই। এগুলো কিন্তু থাকবে না বা থাকার মতো ড্রেস না যে আপনারা পরে আসলে পাবো, থাকবে না। এটা হচ্ছে আপনার ফুল বডিতে দেখেন গ্লাস ওয়ার্কের কাজ থাকবে। ও রে ভাই, এগুলো সব কিন্তু মিরর ওয়ার্কের কাজ। আপনি যদি মন চায় যে আপনার বাসার ড্রেসিং টেবিল নাই, এটা দেখে আপনি সাজুগুজু করবেন, করতে পারবেন। এতটা সুন্দর, দেখেন কালারটা কি সুন্দর, কালারটা কি সুন্দর। এগুলো সব হ্যান্ডওয়ার্কের, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, এতটা কম।
না, পাকিস্তানি নারায়ণগঞ্জে কোনো কালেকশন নেই আপু, পাকিস্তানি কোনো কালেকশন নারায়ণগঞ্জে নেই, দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন তো, এই যে প্যান্টের কাজটা দেখেন তো, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। এগুলো মাত্র 2000 টাকা করে পাচ্ছেন। এই যে দেখেন, মাত্র 2000, মাত্র 2000 টাকা। দেখেন রাজশাহীতে পাওয়া যাবে না, রাজশাহীতে নেই, আমাদের মেইন ব্রাঞ্চ এবং অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে। এই দেখেন 2000, অনলি 2000 টাকা প্রাইস। অনলি কত টাকা? অনলি 2000 টাকা। এই যে দেখেন, সব হচ্ছে কি সুপার ডুপার কাজ করা ড্রেস, সব হচ্ছে আপনার ইউনিক, সব হচ্ছে আপনার মানে মার্জিত ড্রেস এগুলো। এই যে দেখেন তো একটা কালার, যেটা দেখবেন সেটা ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। এগুলো মাত্র 2000। Shop address Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের 5-এ। সরাসরি চলে আসুন, দেখে প্রোডাক্ট নিন। আমাদের শপে আপনারা সব কিছু পাবেন, সব কিছু পাবেন। এই দেখেন তো আরেকটি কালার দেখেন, মানে কাজ আর কাজ, কাজ আর কাজ, ফুল বডিতে কাজ, মাশাআল্লাহ। এটা 6000 টাকার নিচে কোনোভাবে আনতে পারবেন না এগুলো, এটা 6000 টাকার নিচে কোনোভাবে আনতে পারবেন না। সেটাও 2000 টাকায় দিয়ে দিচ্ছি, সেটাও 2000 টাকায় দিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন প্যান্টটাই জাস্ট একটু দেখাই, প্যান্টটা একটু দেখেন, মানে এরকম কাজ করা, এরকম কাজ করা ড্রেস, সাথে এরকম প্যান্ট, মানে সম্ভব না, কোনোভাবে সম্ভব না ভাই, কোনোভাবে সম্ভব না। এবার ওড়নাটা একটু দেখেন, আমাদের বোনেরা আছে যারা লাইভটা দেখছে, আমি একটু ওড়নাটা দেখাই তাদেরকে। অল হচ্ছে কি কাজ করা জানেন, অল হচ্ছে আপনার এই দেখেন, অল হচ্ছে আপনার পালের কাজ করা, মানে হ্যান্ডওয়ার্কের কাজ করা, এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ করা। যারা হাতের কাজের ড্রেস চিনে তাদেরকে এগুলো বলতে হয় না, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা ভাই। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস কেউ দিতে পারবে না, কেউ। এটা শুধু যে অন্যায় কাজ তা না, এটা বডিতেও সেই লেভেলের কাজ করা আছে। এই যে দেখেন, প্যান্টে কাজ, বডিতে কাজ, অন্যায় কাজ, তাও এরকম ড্রেস অনলি 2000। এটা চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি।
আবার কি রান্না করতে গিয়ে জি
আপু, রেডিমেড ড্রেস আনবো ইনশাল্লাহ। টেলার্স বন্ধ করবে কি, আমরাই তো আপনাদেরকে রেডিমেড কালেকশন দিব হিউজ, পাঠান বাজারে হিউজ রেডিমেড পাবেন, হিউজ পরিমাণে।
পাঠান বাজারে হিউজ রেডিমেড পাবেন, হিউজ পাকিস্তানি, দেশীয় সব সব পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন তো কালারটা অস্থির, অস্থির, ফুল অস্থির একটি ড্রেস। আর ওড়নাটা জাস্ট অসাম, মানে এত সুন্দর সুন্দর কালেকশন। আমি জাস্ট welcome জানাচ্ছি আপনাদেরকে। আমি শুধু বলবো যে welcome, আসুন আর দেখুন, আসুন আর দেখুন, আসুন আর দেখুন। হাই হ্যালো আপু, কেমন আছেন? বগুড়া ব্রাঞ্চ অফার চাই ইনশাল্লাহ। এগুলো হোলসেল না, এগুলো তো 50% প্লাস ডিসকাউন্ট। আর কি হোলসেল বলেন তো? হোলসেল কেন, এটা হোলসেল থেকেও ডিসকাউন্টে চলতেছে। এটা সম্পূর্ণ লস প্রাইজে দিচ্ছি, লস প্রজেক্ট শুধুমাত্র আপনাদের জন্য। চলে আসবেন আমাদের 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, এটা চট্টগ্রাম ব্রাঞ্চ খোলা আছে, চলে যাবেন আজকে। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। চলে আসবেন, রাত পর্যন্ত খোলা। অনলাইনটাও সার্ভিসটা ওপেন আছে, চলে আসবেন। শুধু welcome, শুধু welcome, আসুন এবং দেখুন, শুধু আসুন আর দেখুন, আসুন আর দেখুন। কালেকশনের কমতি রাখা হয়নি পাঠান বাজারে, কালেকশনের কমতি রাখা হয়নি পাঠান বাজারে। দেখেন তো, মানে এগুলো হচ্ছে ড্রেস ভাই, এত সুন্দর সুন্দর ড্রেস, এত কম প্রাইস, মাত্র 2000, মাত্র 2000 টাকা প্রাইস। তো সবাইকে welcome জানাই, আসুন এবং দেখুন। ভালো থাকবেন, দেখাবেন নতুন কিছু আবারও। আসসালামু আলাইকুম। দিয়ে দিছি না?